প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এক স্বপ্নীল প্রান্তরের নাম হালতির বিল। রাজশাহীর পাটুল ঘেঁষা এই বিলকে স্থানীয়রা ভালোবেসে ডাকে মিনি কক্সবাজার নামে। এখানে নেই সাগরের গর্জন, কিন্তু আছে নীরব জলরাশির এক অপার্থিব সৌন্দর্য। বিলের বুক জুড়ে বিস্তীর্ণ জলরাশি, দিগন্ত পর্যন্ত শুধু পানি আর আকাশের মিলন রেখা। সেই জলে ধীরে ধীরে ভেসে চলছে ইঞ্জিন চালিত নৌকা, যেন কোনো অদৃশ্য গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। স্থানীয় কৃষকরা কোমর পর্যন্ত পানিতে নেমে খুলছে পাটের আঁশ। ধীরে ধীরে যত্ন নিয়ে ঠিক যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গেছে তাদের শ্রম। চারপাশে ছড়িয়ে আছে এক অপার শান্তি। কোলাহলহীন, ব্যস্ততাবিহীন এই পরিবেশ যেন শহরের কৃত্রিমতা থেকে বহু যোজন দূরে। আকাশে ভেসে বেড়ায় নানা জাতের পাখি, কখনো জলে নেমে আসে, কখনো আবার উড়ে যায় দূরে দল বেঁধে। এখানে প্রকৃতি, মানুষ ও সময় যেন একসঙ্গে থেমে যায় কিছু মুহূর্তের জন্য। এই দৃশ্যের টানে শুধু স্থানীয়রাই নয়, বিদেশি পর্যটকরাও আসছেন এক ঝলক এই অনন্য সৌন্দর্য দেখতে। কেউ ছবি তুলছেন, কেউ চুপচাপ বসে প্রকৃতির রূপ গিলছেন চোখে চোখে। তাদের বিস্মিত মুখে মিশে আছে প্রশংসা আর প্রশান্তি। তাই তো আজকে আমিও চলে আসলাম এক ফরেনারকে নিয়ে হালতি বিলের এই স্বর্গীয় রূপ উপভোগ করার জন্য। গাইজ, এই মুহূর্তে আমি আছি হচ্ছে পাটুলে, পাটুল মিনি কক্সবাজারে। একটা ফরেনারকে নিয়ে চলে আসলাম ঘোরার জন্য। ওই জায়গায় বসে বসে ছবি তুলতেছে। মানে আমার খুবই ইন্টারেস্ট বাংলাদেশ ঘোরার, ওকে ঘোরানোর জন্য নিয়ে আসলাম। তো আইসা একটু শখ হইলাম যে বৃষ্টির সময় বৃষ্টির সময় কিন্তু এখানে পানি নেই। এবার কেন যেন পানিই ওঠে নাই। কয়েকদিন আগে নাকি পানি উঠছিল, বাট অলরেডি আবার শুকাই গেছে, কারণ গত এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে তেমন একটা বৃষ্টি হয় নাই। তো চিন্তা করছিলাম যে এই সপ্তাহে দুই দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে হয়তো বা আবার রাস্তাটা পানির নিচে চলে যাবে, কিন্তু লাভ হইল না। আর কি আর করার, ঘুরি। যদিও ফরেনার যে আসছে আর ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। দেখেন সুন্দর একটা বক বেড়ে যাচ্ছে। এ পাট কি পানি না থাকার জন্য নষ্ট হয়েছে না পানি ছিল বইলা? এবার কি পাট কম হয়েছে না?
কম হয়নি, পাট ভালোই হয়েছিল, তোলা গেছিল।
পানি কি এবার আগে তাড়াতাড়ি চলে আসছে?
এ এই জট বানাচ্ছিল, এক হাত বেশি হয়েছিল তখন তোলা গেছিল। মানে এমন তাড়াতাড়ি আসছে বান পাট পাট হ্যাঁ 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 এক মাস হ্যাঁ এক মাস আগে আসছে।
মানে এবার পানি পানি আগে চলে আসছে, আবার পরে আবার আসে নাই।
এসে পাটগুলা সব শেষ, তিলগুলা শেষ।
ও, তিলও লাগাইছিলেন?
হ্যাঁ, তিলও আসলাম, তিলও মুনিছিলাম।
এই ফরেনার যত জায়গায় পাট খোলা দেখতেছে সব জায়গায় থামতেছে, সব জায়গায় থেমা থেমা ছবি তুলতেছে। খুবই ইন্টারেস্টিং এর কাছে বিষয়টা।
যাইতে আসতে এক দেড় ঘন্টা, এক ঘন্টা থাকলাম, এক ঘন্টা দেড় ঘন্টা।
সকালবেলা এসে ওই কামগুলো করে পারেন।
আপনার প্যাকেজ আগে বলেন, আপনি কেমনে কি করেন?
সাড়ে পাঁচশো টাকা ঘন্টা দিলে
সাড়ে পাঁচশো টাকা ঘন্টা।
এই সাড়ে পাঁচশো, সেদিন আমরা পাঁচশো টাকাতে চার ঘন্টা ঘুরে আসছি।
পাঁচশো চারশো টাকা।
কোন কোন জায়গায় ঘুরাবে?
কি হচ্ছে খাওয়ার তোরা
ওই যে নীলের প্রজেক্ট পর্যন্ত যেতে চাচ্ছে।
আবার করে দিমু। হ্যাঁ, ঘুরে বলতে এই দিক দিয়ে যায়, ওই যে দেখেন একটা নীল ঘর দেখা যাচ্ছে, ওদিকে ডানার পাড়ের মতো আছে, মৎস্য অভয়ারণ্য।
হুম, কোন কোন জায়গায়
ওখানে গিয়ে নামাজ পার আছে, ছায়া জায়গা আছে।
গোসল টোসল করা যাবে?
হ্যাঁ
এক হাজার টাকা চাইছেন, একেবারে অতিরিক্ত হয়ে গেছে। এক হাজার টাকা এখানে গত চার বছরও আমি শুনি নাই কেউ চাইছে আমাদের কাছে। সর্বোচ্চ আটশো টাকা চাইছে, যখন পানি থাকে ওই ওই জায়গা থেকে,
পাটুল থেকে।
পাটুল থেকে আটশো টাকা সর্বোচ্চ চাইছে, তাও তো দেয়, আটশো টাকা দেওয়া লাগে না।
বড় বাজার না, একশো খান টাকা দাও একটা নৌকা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছয়শো দেন, ছয়শো প্রচুর নৌকা আছে,
একশো খান টাকা দাও একটা নৌকা দিচ্ছে, আর
একশো খান টাকা মেলা টাকা আমাদের কাছে, বুঝেন আপনি? আসছি আসছি ঈশ্বরদী থেকে
ছয়শো টাকায় বেশি হয়ে গেছে।
বেশি হয় না বাবা,
তেল খরচ করে।
ছয়শো টাকাতে যাইনি, এর আগে যাইনি, আমরা পাঁচশো টাকা দেখেছি, চারশো টাকা দেখেছি।
এতক্ষণ অনেক দামাদামি করছি, দামাদামি করার পর এই নৌকাটা আড়াই ঘন্টার জন্য ছয়শো টাকা দিয়ে ভাড়া করলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে মৎস্য অভয়ারণ্য কেন্দ্রের দিকে।
পানিগুলো দেখেন কি পরিষ্কার পানি, একবারে একবারে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। পানি কম এই জন্যই দেখা যাচ্ছে, না হয় পানি আরো প্রায় তিন চার হাত উপরে থাকতো।
এর নাম কি?
মৎস্য অভয়ারণ্য।
মৎস্য অভয়াশ্রম। এই যে এই যে এটাই, এখানে সব মাছ ছাড়ে,
মৎস্য অভয়ারণ্য। হ্যাঁ হ্যাঁ, মাছ
এই জায়গাতে গোসল করা যাবে,
হ্যাঁ।
সুন্দর জায়গা।
গাইজ, পাটুলের এই জায়গাটা আসলেই অসম্ভব আকারে সুন্দর, খুবই শান্ত একটা পরিবেশ। আমি এর আগে যতবার পাটুল আসছি, প্রায় নয় থেকে দশ বার, কখনো এখানে আসার সৌভাগ্য হয় নাই। এইবার পানি কম থাকাতে এই জায়গায় আসতে পারলাম। জায়গাটার নাম হচ্ছে মৎস্য অভয়ারণ্য কেন্দ্র বা অভয়াশ্রম কেন্দ্র। এই যে পুকুর বা নদী আকারে যে জলাশয়টা দেখতেছেন, এটার পানি নাকি গরমকালেও কখনো শুকায় না। চারপাশে যতদূর চোখ যাইতেছে কোথাও কোনো বাড়ি নাই, কোনো মাটি দেখা যাচ্ছে না। আমি শুধু একটা জিনিস চিন্তা করতেছি, এই জায়গায় যদি রাতে স্টে করা যেত তাহলে কীরকম একটা ফিল আসতো, ওইটাই ভাবতেছি। এখান থেকে যাওয়ার আগে যিনি এখানকার পাহারাদার, আমি ওনার সাথে কথা বলবো যে রাতে থাকা যাবে কিনা এই জায়গায়, কতটুকু সেফ এই জায়গাটা। আপনারা চাইলে এই জায়গাতে আসতে পারেন, এই জায়গাতে এসে রান্না করতে পারেন, বারবিকিউ করতে পারেন, এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা স্পেন্ড করতে পারেন এই জায়গায়। খুবই শান্ত একটা পরিবেশ, খুবই শান্ত। আমার সাথে যে ফরেনারটা আসছে ও খুবই মজা পাইতেছে, ও হো নৌকা থেকে লাফ দিয়ে লাফ দিয়ে পড়তেছে পানিতে, সাঁতার কাটতেছে।
কাকা আসসালামু আলাইকুম। ওই যে একটা রাশিয়ান আসছে না, বিদেশি, ও কইতেছে যে এখানে এসে রাতে থাকা যাবে কিনা।
রাত্রে?
হ্যাঁ, রাতে থাকা যাবে না কি?
না বাবা, না না না,
বিদেশি বলে না বাঙালি এসে থাকতে পারবে?
সিসি না, এখানে আমার তো থাকার দেওয়ার অর্ডার নাই। যদি আমার অর্ডার না থাকে তাহলে আপনি কি করে বলবো আমি যে হ্যাঁ থাকতে দিতে পারবে? তবে কেউ যদি নিয়ে যেতে নিয়ে আসতে পারে তাহলে আমার অসুবিধা নেই।
এটা তো মৎস্য অধিদপ্তর না?
হ্যাঁ হ্যাঁ,
এমনি রাতে কি থাকলে অসুবিধা আছে কোনো, নাকি এমনিই থাকার ইয়া না?
আমার ওই ঘরে কাকু প্রবেশ করে দেওয়ার মানে নিষেধ। এখানে থাকলে হয়তো থাকতে পারবে।
তো এখানে থাকলাম,
হ্যাঁ থাকলে থাকতে পারবে, অসুবিধা নেই।
রাতে তো কোনো সমস্যা নাই।
না না,
এই
তবে
না থাকা না, এরাই তো ভালো।
এটাই তো ভালো, এটাই তো আনা। আপনার পরিবার কই? এদিকে আশেপাশেই?
এই যে এইটা
চাচা তেলানি খায়া যায়, আজকে কয়রা মুছে খেয়ে দিছে।
কেলানি বারে বা ডিম ভাজিছি
ও
কেন মাছ খান না, মাছ ধরেন না?
মাছ খাই খাই না এমন কিছু না, মানে শর্টকাটে খাওয়ার বুদ্ধি করেছি তো, বুঝলে?
ঠিকই আছে।
কাজ আছে তো, তাই এই যে জিনিসটা তৈরি করে নেবে,
এটা কি আবার তৈরি করে বেচবেন?
বিক্রি করে না তো।
গোসল শেষ করলাম, এখন এখন কোন দিকে নিয়ে যাবে তারেক?
ব্যাগ ওখানে পাটুলে।
ব্যাগ আর কোনো জায়গা নাই?
হ্যাঁ, আর জায়গা নাই তো।
তাহলে তো আড়াই আড়াই ঘন্টা বেশি হয়ে গেল।
আল্লাহ, আমরা এখানে আরো কিছু ওয়েট করতে পারি, ওই যে উপরে যে দু একটা ছবি উঠাইতে পারি।
<laughs>
তাহলে সে তার গিয়ে লাভ কি এখানে?
সবাই সন্ধ্যা পরে, সন্ধ্যার পরে বসে সবাই ভাগ করে নেবো টাকাটা।
মানে
যাই যেতে আপনি মনে করেন
যাই যতই ভাড়া মারুক টাকা ভাগ হবে।
সমান ভাগ হবে।
কত?
বিশ টাকা।
দু বছর টাকা।
এই জাত মারবেন, এই জাত।
নয় আট।
পেলেন।
কত উঠছে?
নয়শো সাত।
জি ওই তো সেম।
যাতে কেউ জোরে না মারতে পারে।
না ভাই, নয়শো নিরানব্বই তো প্রচুর মানুষ কপিলে যায়।
নশো নিরানব্বই কত কি দিলেন? ম্যাক্স কোলা শক্ত তো অনেক।
উঠবে উঠবে উঠবে, নশো নিরানব্বই উঠবে।
না
সাতশো সাতশো আটশো নয়শো নয়শো সত আশি
ইয়ো ইয়ো ও ও
আটানব্বই
নিরানব্বই
সো দাওয়াই
আটানব্বই উঠছে, নিরানব্বই উঠতে হবে।
নিরানব্বই ভাই, একটু লাইটের সমস্যা আছে, বুঝতে না, দেখেন আবার লেখা হচ্ছে দেখেন।
হ্যাঁ
ও ম্যাক্স কোলা তো পেয়ে গেছি তাহলে।
পাই গেছেন ভাই।
এই অনুজে পলছিল মাস্ক
আপনি যে বললেন যে পায় না কেউ,
ও ম্যাক্স কোলা।
খোলা।
তো এখন হিসেবে আপনাকে না দেওয়া উচিত।
দেন দেন দেন,
না ভাই, এটা এমনি বললাম,
মাস্ক খোলা পেয়ে গেছে একটা।
সো মনে করেন যে ম্যাক্স কোলা কিনে নিলাম বিশ টাকা দিয়ে।
এটা একটা আনন্দ।
নৌকাতে ঘোরাঘুরি শেষ হলে আপনারা এই জায়গায় আসতে পারবেন খাওয়া দাওয়া করার জন্য। কুটুমবাড়ি কফি হাউস অ্যান্ড ভাসমান রেস্টুরেন্ট। ওই দেখেন নিচে ড্রাম দেয়া, যখন পানি আসবে, যত পানি আসুক এটা ভাসা উঠবে। সুন্দরই করছে। দেখি কি আছে এই জায়গায় খাওয়া দাওয়া।
পাটুলে সারাদিন ঘোরাঘুরি করে পানিতে ঝাপাঝাপি করে গোসল করে আপনি চাইলে দুপুরের খাবারটাও এখান থেকে সেরে যেতে পারবেন।
তাহলে আসেন ভাইরা।
এখানে গরুর কালাভুনা হচ্ছে একশো আশি টাকা, হাঁসের মাংস হচ্ছে দুশো টাকা, আর মাংসের পোর্শনগুলো অনেক বেশিই দিচ্ছে এই জায়গায়।
ও চলে যাবে তাইলে। ভাত তো ঠান্ডা, ওরা এটা দিয়ে আমাকে এটা নেই।
দেখে মনে হচ্ছে খাবার খুবই সুস্বাদু হবে, খেয়ে দেখি। খাওয়া দাওয়া করার পরে আমরা ওই ফরেনারটাকে নিয়ে ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দিয়ে দেব।